ওকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম ফজল।
ফজল। ফজল মিয়া না বুয়া?
না, খালি ফজল, শুধু ফজল, যা লিখতে পারে তাই বলি আর কি।
তাই তাই, যাই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
যাই, আপনি কি করেন?
আমি এমনি, আমি কোনো কাজ করি না, দোকান ব্যবসা করতাম, ছেলেরা কাজ কাজ করতে দেয় না, কাজ করি না, বসে বসে।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
কয়জন?
তিন, দুই ছেলে তিন মেয়ে।
দুই ছেলে তিন মেয়ে। ছেলেরা কি করে?
ছেলে তো ট্রাক্টর চালায়, ছোট ট্রাক্টর ছোট চালায়।
এখানে কি সমস্যা আপনার?
আমার হলো ওই ডাইন চোখের সমস্যা।
জানছে কি কি সমস্যা?
হ্যাঁ, এই গোলা দেখি দেখি না, আরে খুব কম দেখি।
দূরের জিনিস কি দেখা যায় আপনি?
না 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 বুঝি না, কম বুঝি।
দূরের জিনিস বুঝেন? হাত দেখেন কি?
না, এখন হাত দেখি আর কি।
এই চোখ সাবান, বাম চোখ সাবান,
হ্যাঁ, গোলা,
একশো সবই
এক হাত দিয়ে হাত দিয়ে সাবান, যে কয় কয় আঙ্গুল বোঝা যায়?
হ্যাঁ গোলা দেখা যায়, গোলা না দেখা যায়, বোঝা যায় না।
হ্যাঁ,
এখন
এক এক আঙুল বোঝা যায়, খালি বুড়ি নখ টানবে।
আর কোনো কিছু বোঝা যায় না,
আর এখন হালকা চার নখ, পাঁচ নখ দেখা যায় হালকা।
হালকা। এর আগে চিকিৎসা করছেন?
না, কিছু করি না, না
কোনোদিনই করেন নাই? দুই চোখের একটাও না, একটা চোখে চিকিৎসা করেন নাই।
না, না।
কতদিন যাবত এরকম দেখেন?
এই বছরখানে দেবে
বছর এর মধ্যে যান নাই কে?
এক বছর হয়ে গেছে না?
যাই নাই। ও আমি ভুল করলাম, আমাকে ই দেখাইছিলাম, উনি এই ড্রপ দিয়েছিল, ড্রপ ব্যবহার করার পর কোনো কাজ হয়নি আর কি।
জবে তো আর আপনার এইটা যাবো না,
না না না, এখন তো চিকিৎসা দেখতে হবে।
জবে তো আপনার এইটা যাবো না, এটা যাবো, এটা চিকিৎসা আলাদা।
তারপরে ওই নাসিম ভাই ওই যে এখানে ছিল ইয়ের কাছে,
কোথায় আসছিল আপনার? দেখছিল কোথায়?
ওটা বোধ হয় সময় যে ব্রাহ্মণ আছে না, যারা কিছু টাকা পয়সা নেয়, টাকা পয়সা নিয়ে নিয়ে ওরা করে কি যে একটা ড্রপ দেয় বা একটা কাগজ দিয়ে দেয় যে আমরা সবকিছু করে দিছি, ওরকম আর কি একটা
ওই ফ্রিতে যারা কাজ করে যায়,
হ্যাঁ ওই তো রকমই আর কি।
মানে। হ্যাঁ, এটাই।
বুঝতে পারছি। দেখ আপনি এই যে আমাদের সংবাদ পেলেন কোথায়?
আমাদের ভাই নাসিম, হ্যাঁ আমাদের শরীরটা।
নাসিমি সংবাদ দিছে। দেখ ভালো, নাসিম সংবাদ দিছে, বেশ ভালো হয়েছে। আমরা কাজ করে দেবো নি, সমস্যা নেই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তাহলে আপনার ছেলে মেয়েরা তো দেখে আপনারে, হ্যাঁ নামাজ কালাম পড়েন তো না?
হ্যাঁ না, ছেলে দেখে, ছেলে হ্যাঁ ছেলে দেখে, মেয়েরা দেখে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, নামাজ চেষ্টা করি পাঁচ ওয়াক্ত পড়ার জন্য।
দেখ না না এইটাই আর কি। ছেলে মেয়ে সব বিয়ে শাদী হয়ে গেছে।
হ্যাঁ মেয়ে বিয়ে দিয়েছি, ছেলে একটা বিয়ে করেছি, আর ছোট ছেলে মাদ্রাসায় পড়ে।
মাশাআল্লাহ।
মাদ্রাসায় পড়ে? কোন কোন মাদ্রাসায়?
হ্যাঁ
হলো আর বানিয়ারা।
বানিয়ারা মাদ্রাসায় পড়ে। হাফেজিতে নাকি আলিয়া মাদ্রাসায় পড়ে?
না, এখন আলিয়া। হ্যাঁ মৌলবী।
মৌলবীতে পড়তেছে।
হ্যাঁ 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 মৌলবী পড়তেছে
আগে কি হেফজ করছে? হেফজ করা শেষ? মাশাল্লাহ, আল্লাহ ভালো কথা।
হ্যাঁ, নাম নেই আছে, আরবি লাইনে পড়তেছে ছেলেটা, ভালো।
হেফজ করাইছেন বলারে, এখন আবার আলিয়াতে পড়াইতেছেন, মৌলানা পড়াইতেছেন, খুব ভালো, খুব ভালো, এটা এটা খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সমস্ত লোকের আমাদের দরকার, বুঝো নাই?
এটার জন্য আমি খুব খুশি হইলাম,
হুম
আলহামদুলিল্লাহ।
আন্তরিকভাবে আমরা খুশি হইলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনারা অরিজিনালি আপনারা সন্তানদেরকে ভালোবাসেন, সবাই কিন্তু সন্তানদের ভালোবাসে না।
হ্যাঁ না তা বাসে না।
সবাই খালি পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর বুলহানে কেমনে খাইবো, কামাই রুজি করবো,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দান্দায় বুলহান মানুষ করে।
হ্যাঁ হ্যাঁ
আখিরাতে আমার সন্তান জানি মাইন না খায়, আখিরাতে জানি আমার সন্তান জানি বিপদের সম্মুখীন না হয়, আল্লাহর দরবারে জানি মানে কৈফত না দেওয়া লাগে, এই চেষ্টা কিন্তু কেউ করে না।
সেটাই। হ্যাঁ আল্লাহ আল্লাহ রহমত আমার ছেলে দুই ছেলে হয়েছে, নাতি
শতকরা না, হাজারে না, লাখে একজনেও করে না।
নাতি দুজন মাদ্রাসা গেছি।
নাতি দুইজন দিচ্ছেন মাদ্রাসায়, মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
এই যে খুব সুন্দর একটা কাম করছেন, খুশি হইলাম, খুব খুশি হইলাম আপনার কথাই, বুঝছেন।
আলহামদুলিল্লাহ
আপনার কাজ তো আল্লাহর রহমত হয়ে যাবো গা,
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
যদি আল্লাহ হায়াত আমাকে বাঁচিয়ে রাখে। আমি আছি আমার টিমে, আমি আছি, শাহিন আছে, আপনাদের শাহিন, নুরুল ইসলাম আছে,
হুম হ্যাঁ, আমার বাচ্চা।
কথা বুঝেন নাই? এখন নিয়ে আমি কাজ করি। তে আপনার ইনশাল্লাহ আপনার কাজ হইয়া যাবো নিকে, এটা নিয়ে কোনো টেনশন করেন না। আপনি কবে যাইতে পারবেন?
আমি কালকে যেতে পারবো, সমস্যা নেই স্যার, আমার কোনো সমস্যা নেই।
কাল।
ছেলে বলবো, ছেলে এমনি আমি বাড়িয়ে দেবো। আমি নিজে হাইটে যেতে পারি, নিজে তো সুস্থ আছি,
সুস্থ আছেন আলহামদুলিল্লাহ।
ডায়াবেটিস নাই, হয়তো প্রেশারের সময়।
এই যে সুস্থ আছেন এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে সুস্থ রাখছে, এটা আপনাকে সুস্থ রাখছে, এটা কেউ কই পারছে না,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ খুব সুস্থ।
হুম।
না, আল্লাহ রহমতে খুব
মানে কই পারছে না,
না না, বলতে হবে এটা,
খুব সুস্থ আছে।
কয় আছি কোন রকম, কত মানুষের জিজ্ঞেস করে না, কয় আছি কোন রকম।
না এটা বলতে হবে। হুম। না না না, বলতে হবে সে সুস্থ আছে।
হ্যাঁ
আল্লাহ পাক যখন যে হালে রাখে, যে
হুম।
হ্যাঁ, সেটাই।
অবস্থায় রাখে, তার শুকরিয়া আদায় করতে হয় আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক আমার ভালো রাখছে।
কোটি কোটি সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কারণ আমার থেকে আরো খারাপ অবস্থায় মানুষ আছে, কারো হাত নাই, পাও নাই, চোখ নাই,
হ্যাঁ আছে। হুম
হুম।
আছে না, কারো জবান নাই, কেউ কানে শোনে না, আবার কেউ হাত পাও দুইটাই নাই,
হ্যাঁ আছে।
হুম।
হ্যাঁ নাই, হ্যাঁ
আছে না।
তাদের দিকে দেখলে অনেক ভালো লাগছে।
তাইলে আল্লাহ পাক মনে করেন যে আমাদেরকে খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
হুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব সুখে আছে, খুব সুখে আছি,
হ্যাঁ, খুব খুশি হলাম আপনার কথায়,
আচ্ছা, অসুবিধা নেই, আল্লাহ ভরসা।
খুব সুখে আছি।
এখন আমি ইয়া করবো নি সুজন, ডেটটা ঠিক করবো নি।
আপনার কথায় খুব খুশি হলাম। আপনার ছেলের ভালো মতো পড়ান, আমি ডেটা জানিয়ে দেবো নি, শাহিনের
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ডেট ঠিক করলে আমি বলবো নি ফজল ভাইরে ইনশাল্লাহ।
সাথে জানিয়ে দেবো নি, শাহিনের সাথে জানিয়ে দিলে আপনার এলো আমি নেওয়ার
হ্যাঁ,
পুলিশের গাড়িতে খালি যাবেন।
ব্যবস্থা করে নেব।
একটা গাড়িতে উঠে যাবেন, তাই না?
হ্যাঁ, তো
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ভালো থাকেন তাহলে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চিন্তা করার কিছু নেই, ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
ওকে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।